জামায়াতের কি এই নির্বাচনে ক্ষমতায় চলে আসার ভালো সম্ভাবনা তৈরি হয়েছে মানে একটা হাইপ তোলার চেষ্টা হচ্ছে বিভিন্ন জায়গায় এবং খুবই সারপ্রাইজিংলি একসময় আওয়ামী লীগটা আমলীগ করতেন আওয়ামী লীগের সমর্থক ব্যক্তিগতভাবে এরকম পরিচিত মানুষও কেউ কেউ আওয়াজ তুলতে চেয়েছেন জামায়াত ক্ষমতায় চলে আসতে পারে বা ক্ষমতায় চলে আসায় সমস্যার কিছু নাই তাদের হাতে একটা নতুন অস্ত্র সম্ভবত গেছে সেটা হলো সাম্প্রতিক সময় আমরা দেখেছি ইনফ্যাক্ট এটা পোস্ট ফিফথ অগাস্ট হয়েছে এবং এটা এখন অনেক বেড়েছে সেটা হচ্ছে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতেরা বিশেষ করে ইউরোপের রাষ্ট্রদূতেরা জামাতের সাথে রেগুলারলি দেখা করছেন তাদের যেদিন নতুন লোগো তারা দেখান সেদিনও মূলত দুজন ইউরোপিয়ান ইউনিয়ন এবং স্পেইনের রাষ্ট্রদূত তার সাথে জামাতের আমিরের সাথে দেখা করেছেন সেখানে সে লোগোটা রিভিলড হয়েছিল এখন এটা কেউ কেউ এমন হিসাবে দেখতে চান যে অ্যাম্বাসিগুলো বিদেশি বিভিন্ন মিশন বা তাদের তো এই দেশেই কাজ করেন তারা এই দেশের হাওয়া বা ভাই বুঝতে পারছেন বুঝতে পেরে তারা এই ধরনের পদক্ষেপ নিচ্ছেন জামাতের সাথে তাদের আন্ডারস্ট্যান্ডিং কেমন হবে জামাত কি করতে চায় বুঝতে চাইছেন এবং তাদের সাথে কীভাবে সম্পর্ক মেনটেইনড হবে সেগুলোর জন্য করছেন কেউ কেউ এটাকে এভাবে দেখতে পারেন ব্যাপারটা আসলে সেটা কি না মানে প্রশ্নটা সেটাই যে জামাত নির্বাচনে ক্ষমতায় আসছে এই ব্যাপারটা এই রকম পর্যায়ে গেছে বলেই এটা হচ্ছে কিনা প্রথমত আমরা এটুকু বলবো যে জামায়াতের সাথে যে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা দেখা করছেন আমি সর্ব অনেকগুলো দেশের রাষ্ট্রদূত দেখা করেছেন এই পাঁচ অগস্ট পরবর্তী সময় যদি বলি পঁচিশ ত্রিশটা তো হবেই সর্বশেষ সম্ভবত ভুটানের রাষ্ট্রদূত দেখা করেছেন তো এটা এটা হওয়ার কথা এটা ভালো এটা হবারই কথা আছে কারণ জামায়াত ইসলামী বাংলাদেশে এই মুহূর্তে ক্রিয়াশীল রাজনৈতিক দল যেগুলো আছে আওয়ামী লীগ বাদ দিয়ে তাদের মধ্যে দ্বিতীয় রাজনৈতিক দল গ্যাপ ইজ হিউজ আমি মনে করি যদিও কিছু জরিপ এসছে এর মধ্যে যেগুলোতে জামাতকে বিএনপির সাথে বেশ কাছাকাছি দেখানো গেছে মানে আমি একটু যোগ করে রাখি আপনারা যে কেউ দেখতে পারেন হয়তো আমি আলাদা একটা ভিডিও করতে পারি এটা নিয়ে সেটা হচ্ছে দু হাজার চব্বিশের যে নির্বাচন হলো ভারতে সেখানেও যে ধরনের জরিপ হয়েছে নির্বাচনের আগে বা এক্সিট পোল নির্বাচনের পরপর ভোট দিয়ে বেরোনোর পরপর সেগুলো কোনোটাই অলমোস্ট মেলে নাই এবং বেশ বড় ডিফারেন্স ছিল সুতরাং বাংলাদেশে বা এই অঞ্চলে জরিপের ক্রেডিবিলিটি আমি প্রসিডিউরাল কথা বলছি না মানুষজন সেখানে সঠিকভাবে মত দেয় কিনা না সেটা নিয়ে আমার সন্দেহ আছে যেহেতু এটা বলছিলাম যে নেক টু নেক একটা অবস্থা জামাতে দেখা যাচ্ছে বিএনপির সাথে ভাবতে এরকম তার সাথে আরও কিছু ইসলামিক দল নিতে পারলে তাদের ভোট এবং অতি অবশ্যই যে কারণে আওয়ামী লীগের লোকজন এখন জামায়াতকে প্রমোট করছে সেটা হলো যদি কিছু আওয়ামী লীগের ভোট যোগ হয়ে যায় তাহলে জামায়াত বিএনপিকে হারিয়েও দিতে পারে এই আলাপটা আছে আমি সেটা মনে করি না যে আমাদের সাথে বিএনপির ভোটের এখনো বড় ব্যবধান আছে এবং সিটের ব্যবধান আরও বেশি হবে কারণ আমরা জানি এফপিটিপি বা ফার্স্ট পাস দ্য পোস্ট যে সিস্টেমে আমরা এখন নির্বাচন করি সেই নির্বাচনে ভোটের সব সবসময় সিটে ট্রান্সলেটেড হয় না জামাতে এটা সিটের আরও কম ট্রান্সলেটেড হবে তো যাই হোক যে কথাটা বলছিলাম যে জামাতে ইসলামী যেহেতু দ্বিতীয় প্রধান রাজনৈতিক দল তার সাথে তার চিন্তা তার ভাবনা সে কীভাবে ভাবে তার দীর্ঘদিন জামাতের সাথে আসলে অ্যাম্বাসেগোর ইন্টারাকশান ছিল না সো এগুলো হঠাৎ করে এখন যোগ হয়েছে বিএনপির সাথে ছিল এই পুরো সময়টাতে কিন্তু জামাতের সাথে পাঁচ মানে শেখ হাসিনা থাকাকালীন সময়ে আমার অন্তত খুব মনে পড়ে না যে এই ধরনের ফর্মাল কোনো যোগাযোগ তারা করতে পেরেছে বা করেছে ফলে জামাত সম্পর্কে বহু বছর ধরে যা যা জানা তাদের ছিল তাদের সাথে মত মানে বিনিময়ের ব্যাপার ছিল পরস্পর পরস্পরকে জানার ব্যাপার সেগুলো তো হয়নি সেগুলো এখন একসাথে হয়েছে এবং এটা দ্বিতীয় প্রধান দলের সাথে হওয়াও অস্বাভাবিক না এটা হওয়ারই কথা মানে শেখ হাসিনা আবাহিক থাকলে সেটা তৃতীয় প্রধান থাকতো কিন্তু তৃতীয় প্রধান দলের সাথেও রাজনৈতিক মানে এই যে আমাদের অ্যাম্বাসিগুলো তাদের যোগাযোগ থাকার কথা ছিল সেগুলো এখন একসাথে হয়েছে এটা বাড়াবাড়ি না এবং তারা আমার মনে হয় যে আমাদের সাথে বসতে চায় তারাও তাদের কাছেও যথেষ্ট তথ্য আছে তারা এই সোশ্যাল মিডিয়ার হাইপ দিয়ে জামাত ক্ষমতায় চলে আসবে এটা তারা মনে করছে আমার মনে হয় না আমি অন্তত এরকম দু একটা ক্ষেত্রে কথা বলে দেখেছি আমার নিজস্ব অভিজ্ঞতা আছে তারা ওভাবে মনে করছেন তা না কিন্তু এটা জানা দরকার আছে বিশেষ করে আমি ধারণা করে জামাতের সাথে তারা দেখা করতে চাইছেন কথা বলতে চাইছেন কয়েকটা ব্যাপার কনফার্ম হওয়ার জন্য এবং জামাতও চেষ্টা করছে এই ব্যাপারে তাদেরকে আশ্বস্ত করতে আমরা নিশ্চয়ই খেয়াল করেছি জামাতের নারী সদস্যরা কয়েকটা এম্বাসিতে গেছেন মাঝে মাঝে রাস্তায় গেছেন খুবই ইন্টারেস্টিং এই প্রশ্নটা একটু অফ টপিক হলেও করে রাখি যেমন এতদিন তাদের নারী সদস্যদেরকে ঘরেই রেখেছেন এবং অন্য নারীদেরকে বিভিন্ন রকম দাওয়াতের কাজে পাঠিয়েছেন এই ধরনের ক্ষেত্রে তারা তাদেরকে ব্যবহার করেননি সামনে আনেননি এমনকি তারা হিজাব নিক করেন তারপরও আনেননি আমার এখন একটা প্রশ্ন আসলে সেটা হলো নারীদেরকে আগে যখন তারা মনে করেছেন নিয়ে যাওয়া যাবে না এম্বাসেডারদের সাথে বা রাস্তায় তখন কি সেটা ইসলাম মেনে করেছেন ইসলামকে তা বলে ওটা যদি ইসলাম বলে থাকে তাহলে এখন তারা যা করছেন সেটা ইসলামের বাইরে আচ্ছা ইসলাম যদি পারমিট করে এভাবে দেখা যায় দেখা করা যাবে রাস্তা যাওয়া যাবে তাহলে প্রশ্ন এতদিন পর্যন্ত নারীদেরকে তাদের যে নারীরা আছেন তাদেরকে এই অধিকার থেকে তারা কেন বঞ্চিত করেছেন এই প্রশ্ন করতে চাই আমি যাই হোক নারী প্রশ্ন নিয়ে পশ্চিমাদের যথেষ্ট কনসার্ন থাকে সেটা দূর করার চেষ্টা করছেন রীতিমতো তাদের সদস্যদেরকে তাদের সাথে বসিয়ে ব্রিটিশ হাইকমিশনার সারা কুকের সাথে আমরা এরকম ছবি দেখেছি অনেকেই গেছেন একই সাথে জামাত যেহেতু ইসলামী রাজনীতি করে ইসলামী রাজনীতি বলতে জামাত কি বোঝায় জামাত ক্ষমতায় গেলে একটা দল যখন সেকেন্ড দল হয়েছে এটা জামাত এবার না হোক কেউ কেউ ভাবেন যে এইবার বিএনপি ক্ষমতায় আসার পর আমাদের দেশে যেটা হয় খুব সুশাসন নিশ্চিত করা কঠিন হয় বিএনপি যদি সেটা ব্যর্থ হয় পরের নির্বাচনে জামাত ক্ষমতার কাছাকাছি যাওয়া চলে যেতে পারে সব সময় খুব বেশি নেই সুতরাং এই দলগুলো জানতে চাইতে পারে যে জামাত যদি ক্ষমতায় যায় তাহলে সে কীভাবে দেশ চালাবে আমি যে প্রশ্নটা রিপিটেডলি করছি এবং করেই যাব ইসলাম ও যে জামায়াত ইসলামই বাংলাদেশ এই ইসলামকে সে তার রাজনীতি তো বটে রাজনীতিতে কীভাবে ইনকর্পোরেট করে খানিকটা আমরা দেখেছি ক্ষমতায় আসার পর সে রাষ্ট্রের কি পরিবর্তন করবে তার সেই ইসলামাইজেশনের জন্য সেটার প্রভাব রাষ্ট্রের সংবিধানের উপরে পড়বে কিনা পড়লে কতটুকু পড়বে আইনের উপরে পড়বে কিনা পড়লে কতটুকু করবে পড়বে এবং যেটা জরুরি কথা জামাতের নেতারা সমানে যেটা বলে যাচ্ছেন এখন পর্যন্ত জামাতের অফিসিয়াল কোনো স্টেটমেন্ট আমরা পাইনি আমার সাথে গতকালও একজন জামাতের নেতা যিনি কেন্দ্রীয় নেতা এবং একটা ঢাকার একটা সিটে ইলেকশন করছেন যার একটা বক্তব্য প্রচুর ছড়িয়ে পড়েছে ভাইরাল হয়েছে বলা যায় তিনি বলেছেন অবশ্যই সারিয়া কায়েম করবে এবং ওই অনুষ্ঠানের উপস্থাপিকার একটা প্রশ্নে জবাবে বলছেন নারীরা নাচতে পারবে শুধু কিন্তু সেটা শুধু নারীদের সামনে নাচবে পুরুষের সামনে নাচতে পারবে না যাই হোক আমি ওই আলোচনায় ঢুকছি না তো এই যে শরিয়া কায়েমের কথা বলছেন এর মাধ্যমে তারা কি বোঝাচ্ছেন কারণ যতই বলুক না কেন যতই বলুন না কেন সেরিয়া বা ইসলাম একই একরকম না এটা আসলে এর মধ্যে আমরা দেখছি ইসলামী রাজনীতি করেন ইসলামী আন্দোলনের কথা বলছি যারা এমন মন্তব্য করেন যাতে মনে হয় যে ইসলাম বিরোধী বরং জামাত ইসলামের পক্ষে দূরে থাকবে ইসলাম বিরোধী হেফাজতে আমিরের বক্তব্যের কথা আমি বলেছি তো তারা সেই ডিবেটে ঢোকার দরকার নেই তারা সহি ইসলাম নাকি ইসলাম না তারা মৌদুদুল ইসলাম কি না এসব দরকার নেই কিন্তু তারা এই জিনিসটা ক্লিয়ার করতে হবে সারিয়ার কথা যে তারা বলছেন তারা সেটা বলতে কি বোঝাচ্ছেন এই জিনিসগুলো জনগণেরও জানার অধিকার আছে তো জানতে চাইবেই তারা কি করবেন আর যদি শরিয়া কায়েম না করেন তাহলে শারিয়া না আমরা শরিয়া কায়েম করব না এই কথাটা প্রকাশ্যেও বলতে হবে আমি ধারণা করি অ্যাম্বাসেডারদেরকে তারা এগুলো ভেতরে ভেতরে গোপনে গোপনে লুকিয়ে লুকিয়ে বলেন কারণ যেন তাহেরকে আমরা দেখেছি কিছুদিন আগে শ্রীরাধা দত্ত সাথে তিনি আলাপে জামাত ক্ষমতায় গেলে সারিয়া কায়েম করবে না বলে আশ্বস্ত করছেন এটা যদি মিথ্যা হয়ে থাকে যে প্রতিবাদ করা উচিত সে জামাত প্রতিবাদ করে নাই তার মানে জামাত আসলে গ্লোবাল যে পার্সপেক্টিভ গ্লোবাল যে পরিস্থিতি সেটা বুঝতে পারছে সেটা বুঝেই কাজটা করছে সো অ্যাম্বাসেডাররা আসলে এই ইসলাম ইসলাম যেহেতু তার ডাবের সাথে আছে ইসলামের নামে জামাত আসলে কী করতে চায় রাষ্ট্রীয় পর্যায়ে কীভাবে করতে চায় সেই ব্যাপারগুলো জানতে চাইছে এটা দেশের দ্বিতীয় প্রধান দল যেটা এই মুহূর্তে আছে তার সাথে ইন্টারাকশানের সময় সেটা জানতে চাইবে এই কনসার্ন থাকবে এবং বেশ ভালোভাবেই থাকবে সো অনেক বেশি বসা পজিটিভ না নেগেটিভও হতে পারে যে তার প্রতি অবিশ্বাস অনাস্থা এসবের কারণেই বসতে চাইছে তারা বুঝতে চাইছে এটাকে অনেক হাইপ তৈরির কিছু করার কিছু হয়নি দেখা করা মানেই হলো যাওয়াত ক্ষমতায় চলে আসছে এটা বিদেশিরা বুঝতে পেরেই তার সাথে ডিল করতে বসে গেছে নট নেসেসারিলি বরং যাওয়াত বাংলাদেশের রাজনীতিতে কিভাবে থাকবে কতটা থাকবে তার প্রতি আন্তর্জাতিক সমর্থন ন্যূনতম সমর্থন মানে অ্যাক্টিভ সমর্থন বলছি না যে তুমি রাজনীতি করো নাকি আমি তোমার বিরুদ্ধাচারণ করব এরকম সিদ্ধান্ত আসলে আন্তর্জাতিক কমিউনিটিকে নিতে হবে আমরা পছন্দ করি বা না করি আমরা চাই বা না চাই পৃথিবী এভাবেই অপারেট করে এভাবেই চলে সুতরাং হাইপ না করে এটাকে এভাবে আমরা দেখব এর বেশি কিছু এটা বলে আমি কোনোভাবেই মনে করি না